নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার মনটা আজকে খুব খারাপ। তো আমাদের পাড়াতে হঠাৎ করে কি হয়ে গেল, তোমরা না দেখলে, পুরো ভিডিওটা না দেখলে মানে বিশ্বাস করবে না যে বাড়িটাতে কি কি হয়ে গেল, কি কি সর্বনাশ হয়ে গেল। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, গিয়ে দেখো, তারপরে দেখতে পারবে যে ওদের কি সর্বনাশ হলো, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেছে। তো চলো যাওয়া যাক আর তোমাদেরকে সব দেখানো যাক। আর আমি কিচ্ছু বলবো না, তোমরা দেখবে, তারপরে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, না দেখলে বিশ্বাস করতে পারবে না যে ওই বাড়িতে কি হয়ে গেল, আমাদের পাড়াতে এত বড় ঘটনা মানে ঘটে গেল। তো চলো দেখা যাক। ওদিকে যাবো না তো, সামনে দেখো। মা। ছিল।
হ্যাঁ।
কোন স্কুলে পড়ে?
মাধ্যমিক দেবে এবার।
আমার তো ওদিকে সামনে রাখ।
মারতাম জি।
নতুন পাইপ লাগানো। ই ছিল বোধহয় ওটা।
না, না, এখন তো পুরো টাকা লাগতে পারে।
ওয়াশার আছে না? ভিতরে মনে হয় ওয়াশার ছিল না। যাই হোক, কিছু একটা
আপনি গাড়িতে আছে?
আশেপাশে দেখো না কিছু।
আরে ব্যাপারটা আমরা তো উপরেই ছিলাম ততক্ষণ।
নিচে গাড়ি স্টার্ট।